বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু। দেশের যে পরিস্থিতি, কোনো কিছুই ওইভাবে চলতেছে না। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যখন এরা ক্ষমতায় আসে, আমি একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে অনেক আশায় বুক পেতেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস জগৎ বিখ্যাত একজন মানুষ, 84-85 বছর বয়সে জীবনে চাওয়া পাওয়ার কিছু নাই, উনার মাধ্যমে দেশ একটা উন্নয়নের দিকে, শান্তি শৃঙ্খলা মিলেমিশে আমরা সুখী সমৃদ্ধশালী একটি দেশ পাব। কিন্তু যা হচ্ছে তা বাংলাদেশের কোনো বিবেকবান মানুষই উনার মতো লোকের কাছ থেকে এটা আশা করেনি। প্রথমত হচ্ছে দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, যার যেখানে শক্তি আছে সেই শক্তি প্রয়োগ করে সে সেখানে চলতেছে। বিচারালয়ে যে কোর্ট, সেখানেও যাদের শক্তি আছে তাদের পক্ষে রায় হচ্ছে। ঠিক আওয়ামী লীগ যে 15-16 বছর দেশ চালিয়েছে, একই স্টাইলে এখনও দেশ চলছে। 24-এর যে গণ আন্দোলন, শিশুরা, কিশোররা, যুবকরা, শ্রমিকরা, কি রিক্সাওয়ালারা যে আত্মহুতি দিল, জীবন দিল, একটি সুখী সমৃদ্ধশালী দেশের জন্যে, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত একটি দেশ পাওয়ার জন্যে, তার কোনো কিছুই কিন্তু হলো না। তার কারণ দুর্নীতি সর্বত্র হচ্ছে, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি। এবং দেশের অনেক বিখ্যাত সাংবাদিক, সেই সিনিয়র সাংবাদিক আজিজ সাহেব সেই দিন বলতেছিল, ইউনূস সাহেব 600 কোটির উপরে তার গ্রামীণ ব্যাংকের সুদ মওকুফ করে নিয়েছে, বিদেশে লোক পাঠাবার লাইসেন্স দিয়েছে। এভাবে বিভিন্ন ধরনের ব্যবসার সুযোগ সুবিধা গ্রামীণ ব্যাংকে দেওয়া হচ্ছে। এবং যারা নাকি উপদেষ্টা মণ্ডলীতে আছেন, বেশিরভাগ উপদেষ্টা দুর্নীতিতে জড়িয়ে গেছে এবং স্বয়ং ইউনূস সাহেবই দুর্নীতিতে জড়িয়ে গেছেন, স্বজন প্রীতিতে জড়িয়ে গেছেন, ওনার আত্মীয় স্বজনকে বিভিন্ন জায়গায় উনি নিয়োগ দিচ্ছেন। এবং দেশে স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এত দুর্বল সরকার আর কখনোই হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার যতবার এসেছে, প্রত্যেকবারই কিন্তু অনেক শক্তিশালী একটি সরকার ছিল। যদিও 90 বা 96 এই দুইটি সরকার শক্তিশালী ছিল অবশ্যই, তবে জাতীয় পার্টির উপর বিরূপ আচরণ করেছে। এটা আমি জাতীয় পার্টি করি এই জন্যে বলছি না, আপনারা যারা সাধারণ মানুষ তারাও দেখেছেন ওই সময়ে অন্যায়ভাবে এরশাদ সাহেবকে আটকে রাখা হয়েছে। এরশাদ সাহেব যে একজন জনপ্রিয় নেতা, পাঁচ পাঁচটি আসনে জেলখানায় বন্দি থেকে দুইবারই বিজয় লাভ করেছে। পৃথিবীর ইতিহাসে এই নজির আর কারো নাই। এবং বহু সিট পাশ করেছে, দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে। জাতীয় পার্টি যে ব্যাপক জনপ্রিয় একটি দল, ওই সময়ের অন্তর্বর্তীকালীন সরকার সেটা কিন্তু বুঝতে পারেনি। যাই হোক, আমার আজকের যে আলোচনা, যে ইউনূস সাহেব যেভাবে দেশ পরিচালনা করতেছে, সর্বত্র বিশৃঙ্খলা। এই যে দেখেন, সিটি কর্পোরেশন প্রায় 15-20 দিন আটকে রাখলো, এখনও বলা হচ্ছে কাউকে সেখানে ঢুকতে দেওয়া হবে না। এবং বিএনপির অনেক সিনিয়র নেতা বলতেছে যে নির্বাচনের ডেট প্রয়োজন পড়লে আমরা দিয়ে দিব। তার কারণ বিএনপি ধরেই নিয়েছে যে বর্তমানে দেশে কোনো সরকার নাই। তার কারণ যে বিএনপির যে শক্তি বিভিন্ন এলাকায় অলিতে গলিতে, সেই শক্তির ধারে কাছে অন্য কোনো দল নাই। কিছু কিছু জায়গায় কিছু কিছু দল, যেমন জাতীয় পার্টি, জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র বা হেফাজতে ইসলাম, এই ধরনের কিছু কিছু দলের কিছু কিছু জায়গায় আধিপত্য থাকলেও মূল শক্তি কিন্তু বিএনপির। দেশের অলমোস্ট 80% জায়গায় বিএনপি শক্তিশালী। দেশে কিন্তু বিএনপির কথাই চলতেছে, শুধুমাত্র বিএনপির নেতৃবৃন্দ সরকারি কোনো ফাইলে সই করতে পারতেছে না। এর বাইরে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের দেশে কোনো নিয়ন্ত্রণ নাই। রাস্তায় ফেলে মানুষ মানুষকে মারতেছে, বাড়িঘরে লুটপাট হচ্ছে, যে যেখানে পারে আওয়ামী ফ্যাসিবাদের তকমা দিয়ে মানুষের উপর আক্রমণ করতেছে। এই সরকার কিছুই করতে পারতেছে না। এবং এখন নির্বাচনের ডেট ঘোষণা করেছে এপ্রিল মাসে, সেটা বিএনপি মানতেছে না। এবং আপনারা সবাই নিশ্চিত থাকেন যে যদি ডঃ মুহাম্মদ ইউনূস নির্বাচন শেষ পর্যন্ত করতে পারে, আমি তো এটা নিশ্চিত যে উনার নেতৃত্বে নির্বাচন হবে না। কিন্তু তারপরও যদি উনি নির্বাচন করেন, উনার নেতৃত্বে নির্বাচন হয়, তাহলে আওয়ামী লীগ মার্কা আরেকটি নির্বাচন হবে। আওয়ামী লীগের ইচ্ছায় ওই সময় যারা নির্বাচন করেছে, আওয়ামী লীগ যাকে মনে করেছে নির্বাচন করবে সে করেছে, যাকে মনে করেছে নির্বাচন করবে না সে করেনি, যাকে মন চেয়েছে এমপি বানিয়েছে, যাকে মন চায়নি এমপি বানায়নি। ঠিক একইভাবে ডঃ মুহাম্মদ ইউনুস যে নির্বাচন করতে যাচ্ছেন, সে নির্বাচনও একতরফা একটি নির্বাচন হবে এবং উনি যেহেতু আইন শৃঙ্খলা ঠিক রাখতে পারতেছে না, বিএনপি যে নির্বাচন করবে সেই নির্বাচনে বিএনপি যদি ইচ্ছা করে যে আমি এই সিটে কাউকে নির্বাচন করতে দিব না, কারো বাপের সাধ্য নাই ভাই সেখানে কেউ নির্বাচন করে। আমার কাছে মনে হয় যে এমনও হতে পারে যে 150, 175-200 সিটে বিএনপির বিরুদ্ধে প্রার্থীও না থাকতে পারে। তার কারণ বর্তমান যে সরকার, এ সরকারের অধীনে নির্বাচন হলেও মূলত বিএনপির নেতৃত্বে নির্বাচন হবে। প্রশাসন থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু বিএনপির নিয়ন্ত্রণাধীন। বিএনপির নিয়ন্ত্রণেই দেশ চলতেছে এবং ইউনূস সরকার কোনো অবস্থাতেই নিরপেক্ষ একটি নির্বাচন দিতে পারবে না। উনি যে এনসিপিকে সমর্থন করেন বা ক্ষমতা, ও ধারে কাছেও যেতে পারবে না, একটি সিটও এনসিপি পাবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। তেমন ভোটও পাবে না। দিনের পর দিন জনপ্রিয়তা এনসিপিরও দিনের পর দিন শূন্যের কোঠায় চলে আসতেছে। বাকি যে রাজনৈতিক দল আছে, জাতীয় পার্টি, জামায়াতে ইসলাম, এরা হয়তো কিছু সিট পাবে। এর বাইরে যে দলগুলো আছে, চরমোনাইও আদৌ কোনো সিট পাবে কিনা আমি জানি না, পেলে এক দুইটি পেতে পারে বরিশালে। কিন্তু এর বাইরে যে দলগুলো আছে, যদি বিএনপি কারোর সাথে জোট না করে, বিএনপি এককভাবে নির্বাচন করে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি কোনো দল একটিও সিট পাবে না। যে সিট পাবে সেটি যে কটা সিটই পায় সেটা জামাত ইসলাম এবং জাতীয় পার্টি এককভাবে নির্বাচন হলেও কিছু সিট পাবে। কিন্তু আমার ধারণা বিএনপি এমন হতে পারে যদি একা নির্বাচন করে, কাউকে তার জোটে না নেয়, তাহলে 270টির মতো সিট তারা পেয়ে যেতে পারে। 30টি সিট জামাতে ইসলাম এবং জাতীয় পার্টির মধ্যে ভাগ হতে পারে। আমার বর্তমান যে অবস্থা যা দেখতেছি, এবং আমি এর আগে যে বলেছিলাম যে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচনে পাশ করে ফেলতে পারে, সেটা নির্বাচন যদি নিরপেক্ষ হয়। কিন্তু নির্বাচন নিরপেক্ষ হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং বিএনপির ইচ্ছাতেই নির্বাচন হবে। বিএনপি যাকে চাইবে সে নির্বাচন করতে পারবে, কারণ তারা এতটাই বেশি শক্তিশালী, তাদের শক্তির সামনে কেউ নাই। তো স্বাভাবিকভাবেই আওয়ামী স্বতন্ত্ররা দাঁড়াতে পারবে বলে আমার মনে হয় না। তো ইউনূস সরকার সম্পূর্ণরূপেই একটি ব্যর্থ সরকার। গোঁড়ামি করলে চলে না ভাই। দেশ আপনি নেতৃত্ব দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। এখন আপনি যদি থাকেন বিএনপির লাভ, আর যদি আপনি না থাকেন, তার কারণ এই জন্য বিএনপি ইউনূস সাহেবের পদত্যাগও চায় না, কারণ বিএনপি একটি দুর্বলতম সরকার পেয়েছে। তো সেই প্রেক্ষাপটে যদি ইউনূস সাহেব সরে যান নির্বাচনের আগে, অন্য কোনো অন্তর্বর্তীকালীন সরকার আসে, সেই ক্ষেত্রে সে সরকারের অবস্থান দেখে আলোচনা করা যাবে। কিন্তু এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, তাতে ইউনূস সাহেব দেশে নিরপেক্ষ একটি নির্বাচন দিতে ব্যর্থ হবেন এবং দেশে লুটপাট, দুর্নীতি, মানুষের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা পূরণে সম্পূর্ণভাবে ব্যর্থ। তার কারণ উনি নিজেই দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন এবং দেশ একটা বিশৃঙ্খল অবস্থায় চলতেছে। মানুষ এর কাছ থেকে মুক্তি চায়। মানুষের যে প্রত্যাশা ছিল যে জোর জুলুম, অন্যায়, অত্যাচার, ভোটের অধিকার কেড়ে নেওয়া, দুর্নীতিতে পুরা আসক্ত পুরা দেশ, প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, এইগুলোর কাছ থেকে দেশের মানুষ মুক্তি চেয়েছিল। যার কারণে 24-এ স্কুলের শিশুরা, কিশোররা, যুবকরা, শ্রমিকরা, দেশের সাধারণ মানুষ হাসতে হাসতে এই যুদ্ধে অংশ নিয়েছিল, হাসতে হাসতে জীবন দিয়েছে। কিন্তু এগুলোর সাথে আমার কাছে মনে হয় চরমভাবে বেইমানি করেছে ডক্টর ইউনূস। একজন জগৎ বিখ্যাত মানুষ, আমি ভাই চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, ইউনূস সাহেব যখন ক্ষমতা থেকে চলে যাবে, তখন ইউনূস সাহেবেরও বদনামের বোঝা যে এত ভারী হবে, তার শেষ জীবনটা খুবই খারাপ হবে। কারণ মানুষের কাছে তিরস্কার ছাড়া সে তেমন কিছু পাবে না। ঠিক একইভাবে যে নতুন রাজনৈতিক দল এনসিপি আদৌ টিকে থাকবে কিনা, সেটা অনেক বড় প্রশ্ন। আপনারা ভালো থাকবেন। আমি একজন দেশপ্রেমিক মানুষ হিসাবেই আমি আমার মূল্যায়ন করতেছি। কারণ আমি যে মূল্যায়ন করতেছি, সেই ধরনের মূল্যায়ন প্রতিদিন দেশের বিখ্যাত সাংবাদিক, বুদ্ধিজীবী, জ্ঞানী গুণী মানুষরা প্রতিনিয়ত করতেছে। আমি একজন বিবেকবান দেশপ্রেমিক মানুষ হিসাবে না করে পারলাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।